অবশেষে কিন্তু আমিও সেভেন্টি প্রো ম্যাক্স কিনেই ফেললাম। এই যে তোমাদের সাথে এখন শেয়ার করার জন্য নিয়ে আসছি। তো এই যে।
এবার লাইভে এসে আখি তিশাকে পুরোপুরি দিয়ে দিল, বলল আমিও কিনে ফেললাম সেভেন্টি প্রো ম্যাক্স। যা দেখে সহ্য করতে পারছে না আমার হ্যাটার্সগুলো, তাই তো চলে গেছে দোকানে কিস্তিতে ফোন ভাড়া করে নিয়ে এসে মানুষকে দেখানোর জন্য। তিশাকে উদ্দেশ্য করেই কিন্তু আখি এই কথাটা বলেছে, কারণ আখিকে যখনই দেখেছে ফোন কিনতে তখনই তিশা কিন্তু দৌড়ে চলে গেছে দোকানে, তাতে করে ফোন ভাড়া করে অথবা কিস্তিতে নিয়ে এসে সবাইকে দেখাতে হবে। কারণ আখি তো দুই দুইটা আইফোন কিনে ফেলেছে, আখির সাথে তো পাল্লা নিতে হবে তিশা, তা না হলে তো চলবে না। সবাই তো বলবে আখির থেকে কম টাকা ইনকাম করে বলে আজ আইফোন কিনতে পারেনি তিশা, তাই তো কিস্তিতে চলে গেছে আইফোন কিনতে। সবাই তো তিশাকে পুরোপুরি ধুয়ে দিচ্ছে, বলছে আইফোন কেনার জন্য এখন কিস্তিতে চলে গেছেন, আপনাদের না বলে পঞ্চাশ লাখ টাকা ঋণ আছে, তাহলে কি করে আবারও কিস্তিতে দাঁড় করে ফোন কিনতে গেলেন শুধুমাত্র আখির সাথে পাল্লা নেওয়ার জন্য। তো সুন্দর না প্ল্যান বানিয়েছিলেন আখিকে বাসা থেকে বের করার জন্য, ধরিয়ে দিয়েছেন পঞ্চাশ লাখ টাকা ঋণ, অথচ কোনো কিছুই কিন্তু হয়নি, শুধু শুধু বদনাম করে মেয়েটাকে বাসা থেকে বের করেছেন। কারণ আখির তো ছেলে হয়েছে, সেটা দেখেই সহ্য করতে পারেননি আপনি, তাই তো আখিকে বাসা থেকে বের করার জন্য সুন্দর একটা প্ল্যান খাটিয়েছিলেন আখিকে বের করার জন্য। শুধুমাত্র আখি বাসা ছেড়ে চলে যাওয়ার জন্যই কিন্তু তিশা এই কাজগুলো করেছে, তা না হলে কখনোই করতো না। আখি ছেলে হয়েছে বলেই কিন্তু তিশা হিংসেমি করে আখিকে বাসা থেকে বের করেছে। আর তিশার মনে যে কতটুকু হিংসা সবাই কিন্তু এখন বুঝে ফেলেছে। সবাই তো এখন ওদেরকে পছন্দই করে না, সবাই তো বলে কি নাটক যে বাংলাদেশে শুরু করেছে তিশা, সব সতীন আর সব জামাইদেরকে নিয়ে ভিডিও বানিয়ে সে মনে করছে মহৎ হয়ে গেছে, অথচ তাদেরকে দেখলে সবার গা জ্বলে যায়। সে যেরকম অন্যের জামাই নিয়ে টানাটানি করে, আর তার দলে যারা থাকে তারাও কিন্তু এরকম টাইপেরই, তারাও অন্যের বউ অন্যের জামাই নিয়েই চলতে হয়, তা না হলে কখনোই তিশার সাথে মিশতে পারতো না। সুমিও কিন্তু অন্যের জামাই নিয়ে গড় করছে, সাথে যে দুই সতীন আছে সে দুই সতীনও কিন্তু অন্যের জামাই নিয়েই সংসার করছে। পাশের বাসার বাবিও কিন্তু কম যায়নি, পাশের বাসার বাবিরও দুই তিনটা বিয়ে হয়েছিল, তাই তো তারা সব জুটি একসাথেই বনেছে। সবাই তো বলছে তিশা যেরকম তার সাথে মিশেও ঠিক সেরকম মানুষগুলোই, তা না হলে কখনো ভালো মানুষ তাদের সাথে মিশবে না। আখির সাথে যে কত পরিমাণে হিংসা করে তিশা তার আবারও প্রমাণ দিয়ে দিল। আখির ফোন কিনা দেখে সহ্য হচ্ছিল না তিশা, তাই তো কিস্তিতে চলে গেল ফোন কিনতে। এবার লাইভে এসে রীতিমতো ধুয়ে দিল আখি। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু।